আমার স্যারের আর স্যারের মেয়ে।
বলে না ওরে বাবু সরে দাঁড়া,
আসছে আমার পাগলা ঘোড়া খেপেছে স্যার।
পাগলা ঘোড়া
হ্যাঁ আসি আমি, সমস্যা নেই।
দূর থেকে আমরা হাঁটি, অনেক দূর হাঁটা লাগবে। এর আগে উঠছিলাম, ভয়ে আমি।
আমার স্যারে ঘোড়া উঠছে, সে ঘোড়াতে অনেক ভয় পায়, যা বলার বাইরে। দেখে ধরছে কিভাবে, আর আমরা হাঁটতেছি। তো যাই হোক গাইস, আমরা চলে আসছি সাদা পাথরের এখানে। এখান থেকে অনেক হাঁটা লাগবে, হাঁটা ছাড়া কোনো উপায় নাই, হেঁটে হেঁটে যেতে হবে। এখানে আরও আসতেছে আমার সবার ফ্যামিলি, যে অনেক বালু, পুরা পিনিকে আছি, বালু হাঁটতে হাঁটতে শেষ। এ দেখেন কত বালু, হাঁটতেছি। এটা হলো ইন্ডিয়ার ইন্ডিয়ার পাহাড়। ওই যে আরেকটা ঘোড়া আসতেছে সামনে। সাদা পাথর আমরা গোসল করবো ওইখানে গিয়ে।